আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। শেষ মুহূর্তে এসে ইংরেজিতে সাজেশন ফলো না করলে ইংরেজিতে ভালো করা কখনোই সম্ভব না। এখন ইংরেজিতে সাজেশন ফলো করব, কিন্তু অনেক শিক্ষার্থী আছে যারা প্রশ্নের প্যাটার্নটাই বোঝে না, যে প্রশ্নটা কেমন হয় অনেক শিক্ষার্থী আছে যারা এটাই বোঝে না। দেখো, সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য আমরা এখানে একটা প্রশ্ন দিয়ে দিছি। এই প্রশ্ন থেকে আমরা দেখাবো কীরকমভাবে তোমাদের প্রশ্ন হয়, অর্থাৎ কোন দাগে কি প্রশ্ন আসে এবং কোন দাগের জন্য আমাদের কি টাইপের প্রশ্ন বা কোন সাজেশন ফলো করতে হবে সেই বিষয়টা তোমাদের দিয়ে দেবো। এইখানে দেখো, আমরা আগেই কিন্তু তোমাদের একটা সাজেশন দিছিলাম। এইখানে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে তোমাদের প্রত্যেকটা পার্টের জন্য আলাদা একটা সাজেশন আগেই দিয়ে রাখছিলাম। সেই সাজেশনগুলো যারা দেখছো তাদের তো প্রস্তুতি আগে থেকেই ভালো, আর যারা সাজেশন আগেগুলো দেখো নাই বা নতুন করে যারা সাজেশন পড়তে চাচ্ছ তারা এগুলো পড়বা, বা আগের যারা পড়া আছে তারাও এগুলো একবার রিভিশন দেবা, কারণ শেষ সময় এসে সাজেশনটাকে আমরা আর একটু শর্ট করার চেষ্টা করছি। এখানে দেখো, আমাদের ইংলিশ ফার্স্ট পার্টে প্রথমে আমাদের এখানে একটা প্যাসেজ থাকে। আমাদের প্রথমে এখানে একটা প্যাসেজ থাকে, আমরা সবাই জানি আমাদের একটা প্যাসেজ থাকে। এই প্যাসেজ থেকে আমাদের দুইটা প্রশ্নের উত্তর করতে হয়। কয়টা প্রশ্নের অ্যান্সার করতে হয়? দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হয়। প্রথমে আমাদের একটা থাকে কি এমসিকিউ থাকে। দেখো, এখানে এমসিকিউর জন্য যে কাজটা করবা, যদি আমাদের সাজেশন থেকে কমন না বাদে, যদি সাজেশন থেকে এমসিকিউ কমন না বাদে, তাহলে আমরা যে কাজটা করবো, দেখো এখান থেকে আমি জাস্ট তোমাদের একবার দেখাই দেবো। আমি একটু দ্রুত বলে যাওয়ার চেষ্টা করবো, কারণ পূর্ণাঙ্গ সাজেশন এই ভিডিওতে আলোচনা করবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখো এখানে এই যে এমসিকিউগুলো আছে, আমরা এমসিকিউগুলো অ্যান্সার করবো কিভাবে। এখানে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা যদি কমন না পড়ে, ঠিক আছে, কমন পড়লে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি কমন না পড়ে এখানে যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নটাকে আমরা প্যাসেজের ভিতরে খোঁজার চেষ্টা করবো। প্রশ্নটাকে প্যাসেজের ভিতরে খুঁজবো, যেটার সাথে মিল পাবো আমরা সেটা আমরা অ্যান্সার করবো, যদি আমরা বাংলা অর্থ না পারি। আর যারা বাংলা অর্থ পারে তারা তো বাংলা অর্থ অনুসারে করার চেষ্টা করবো। কিন্তু এখানে দেখো, যদি কোনো প্রশ্নে আমার মিনস দেওয়া থাকে, যদি কোনো প্রশ্নে আমার রিফার্স উল্লেখ করা থাকে, তাহলে সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমরা করতে পারবো না, মানে প্রশ্নগুলো আমার বাংলা অর্থ অনুসারে করতে হয় সেগুলো। যেমন এখানে দেখো আমাদের এইখানে দেখো বিদাগে, বিদাগে আমাদের কোনো কিছু নাই, ক্লাবস অ্যান্ড আমাদের এখানে রিফার্স টিফার কোনো কিছু নাই, এটা আমরা প্যাসেজের ভিতরে খুঁজে পাবো। পড়বা প্যাসেজের ভিতরে যেটা মনে হবে অ্যান্সার সেটা তোমরা দিয়ে দেবা, যারা বাংলা অর্থ পারো না। তারপর দেখো এখানে এই শব্দে আমাদের কোনো জায়গায় রিফার্স নাই, তাহলে এই শব্দগুলো তোমরা প্যাসেজের ভিতরে খুঁজবা, যে এখান থেকে পাবা, এখানে মনে হবে যে এই গ্যাপের ভিতরে এই শব্দগুলো আছে প্যাসেজের ভিতরে, সেইগুলো তোমরা অ্যান্সারে দিয়ে দেবা। এখান থেকে তোমরা এখানে দেখবা। কিন্তু আমাদের যদি কোনো বাক্যের ভিতরে আমাদের কি থাকে, রিফার উল্লেখ করা থাকে, যদি কোনো বাক্যের ভিতরে আমার থাকে রিফার উল্লেখ করা, যদি আমার কোনো বাক্যের ভিতরে মিনস থাকে, যদি কোনো বাক্যের ভিতরে সিনোনেম থাকে, যদি কোনো বাক্যের ভিতরে অ্যান্টোনেম থাকে, যদি কোনো বাক্যের ভিতরে সামারাইজ থাকে, তাহলে আমরা সেই প্রশ্নগুলো আমরা প্যাসেজের ভিতরে খুঁজে পাবো না, সেগুলো আমাদের আগে থেকে পড়ে যাওয়া লাগবে। তো এক দাগের জন্য আমাদের সাজেশন আমরা দেবো, কিন্তু প্রশ্নটা আমরা দেখাই দিলাম, প্রশ্নটার মধ্যে কেমন হয়, এরকমের হয়। তারপর আমাদের ওই প্যাসেজ থেকে আরও একটা অ্যান্সার করতে হয়, কোনটা দুই দাগের অ্যান্সার করতে হয়। দেখো দুই দাগের মধ্যে বিভিন্ন অ্যান্সার প্রশ্ন দেওয়া থাকে, সেই প্রশ্ন থেকে আমাদের কি করতে হয়, অ্যান্সার করতে হয়। এখন এই প্রশ্ন যদি আমাদের কমন না পড়ে তাহলে এই কাজটা করতে হবে, আমাদের কিভাবে অ্যান্সার করতে হবে তার একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, তার সেই ভিডিওর লিঙ্ক আমরা কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে দেবো, সেইখান থেকে দেখে নেবা। যদি দুই দাগের প্রশ্ন কমন না পড়ে তাহলে কিভাবে লিখতে হবে।
আশা করি সেখান থেকে তোমরা লিখতে পারবে। এখন এই এক দাগ এবং দুই দাগের জন্য আমাদের কোন প্যাসেজগুলো প্র্যাকটিস করতে হবে, চলো আমরা সেই সাজেশনটা একটু দেখে আসি। একটু নিচে চলে আসবো আমরা, দেখো আমরা একটু নিচে চলে আসবো। এইখানে দেখো আমাদের সিন প্যাসেজ, এই যে, এই যে আমরা যেটা দেখলাম এক দাগ এবং দুই দাগ, এটাকে বলা হয় আমাদের কি প্যাসেজ, সিন প্যাসেজ। এইখান থেকে আমাদের তিনটা প্রশ্ন আসে, তিনটা প্রশ্ন আসে। প্রথম প্যাসেজে আমাদের দুইটা অ্যান্সার করতে হয়, এক দাগ এবং দুই দাগ, এবং পরে আরেকটা প্যাসেজ দেওয়া থাকে, সেইখান থেকে আমাদের তিন দাগের প্রশ্ন আসে। তো আমরা তিনটার জন্যই একসাথে সাজেশন দেখবো, ঠিক আছে? ওকে, দেখো এখানে আমরা পড়বো, দেখো এই যে ছাব্বিশে মার্চ মে ডে, মেহেরজান, হুমায়ুন পড়ছে, হুমায়ুন can neither, তারপরে দেখো হেরিটেজ, এগুলো আমরা পড়বো। তারপর আরো নিচে চলে এসে দেখো ছয় নম্বর আমাদের দেওয়া আছে ইন্টারনেট টেকনোলজি, সাত নম্বর আট নম্বর, এখান থেকে জাস্ট তোমরা একবার পড়ে নেবে। দেখো তারপরে কান্ট্রিজ, মাদার তেরেসা, তারপরে দেখো মাইকেল মধুসূদন দত্ত, মইনুল ইসলাম, একুশে February, have you ever thought. Okay, নিচে আরেকটু নিচে চলে আসো। এবার আমাদের এইগুলো হচ্ছে তিন দাগের জন্য, ঠিক আছে? তিন দাগের প্রশ্নটা কেমন হয়, তিন দাগের প্রশ্নের প্যাটার্নটা একটু দেখে আসি চলো। তিন দাগে দেখো আমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, তিন দাগের জন্য আমাদের আলাদা একটা প্যাসেজ দেওয়া থাকবে। ওকে, কই সেই এই যে এখানে দেখো আমাদের এই যে একটা প্যাসেজ দেওয়া থাকবে, একটু মার্ক করে দিই। দেখো এই যে প্যাসেজটা এখান থেকে শুরু হয়েছে, এই যে আমাদের এই যে এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে। ওকে, আর একটু নিচে চলে আসো, প্যাসেজটা এখানে শেষ হয়েছে। তারপর আমাদের কি দেওয়া থাকবে, একটা গ্যাপ দেওয়া থাকবে, আমাদের একটা গ্যাপ দেওয়া থাকবে, এরকম একটা গ্যাপ দেওয়া থাকবে। আমাদের এই গ্যাপগুলোকে পূরণ করতে হবে। দেখো এই যে এ দাগে একটা গ্যাপ দেওয়া আছে, বি দাগে একটা গ্যাপ দেওয়া আছে, সি দাগে একটা গ্যাপ দেওয়া আছে, এই গ্যাপগুলোকে পূরণ করতে হবে। এখন এগুলোর জন্য আমরা যেগুলো পড়বো, আমি নিচে যে সাজেশনগুলো দেখালাম সেগুলোর জন্য আমরা মানে ওই প্যাসেজগুলো পড়লে ইনশাল্লাহ এক দাগ দুই দাগ তিন দাগ এখান থেকে কমন থাকবে। যদি কমন না থাকে তাহলে কীভাবে লিখতে হবে তার ভিডিও কমেন্টের পিন কমেন্টে দেওয়া থাকবে, সেইখান থেকে গিয়ে দেখে আসবা। এই সাজেশন ফলো করবা, এগুলো প্র্যাকটিস করবে এবং অবশ্যই সেগুলো দেখবা। যদি কমন না পড়ে তাহলে কীভাবে লিখতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না জয়েন না হওয়া থাকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, কারণ সব গুরুত্বপূর্ণ তথ্য এখানে আমরা দিয়ে দিই। ওকে, চলো আমরা এবার আমরা চলে আসবো পরে পরে এসে দেখো আমাদের পরে আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে। এই প্যাসেজটা হচ্ছে আমাদের আনসিন প্যাসেজ। তিন এক দাগ দুই দাগ তিন দাগ আমাদের কমপ্লিট। এখন আমরা দেখবো চার দাগ এবং পাঁচ দাগ। চার দাগ এবং পাঁচ দাগ আমাদের এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে। এই প্যাসেজটার থেকে আমার চার দাগ এবং পাঁচ দাগের অ্যান্সার করতে হবে। চার দাগের প্রশ্নটা কেমন থাকে, চার দাগের প্রশ্নটা আমাদের থাকে এরকম একটা বক্স থাকে। দেখো এখানে একটা বক্স থাকে, এটা আমরা সবাই করতে পারি। এখানে কি করতে হয় দেখো, এখানে বলা হয়েছে হু, এখানে বলা হয়েছে হু বা হট, কে বা কি। তারপর দেখো ইভেন্ট, কি ঘটছিল তার সাথে বা কি করছিল। তারপর দেখো টাইম, সময়টা কখন। তারপর দেখো প্লেস বা রিজন, কোন স্থান এবং কেন বা কারণ, ঠিক আছে। এখানে দেখো বলা হয়েছে, দেখো একটু খেয়াল করে দেখো, এখানে এখানে বলা হয়েছে দেখো সালমান খান, এখানে দেখো বলা হয়েছে কি সালমান খান। তো এই যে সালমান খানের ইভেন্ট কি, সালমান খান জন্মগ্রহণ করছিল কখন, দেখো এই যে উনিশশো ছিয়াত্তর সালে। তো আমরা সালমান খান উনিশশো ছিয়াত্তর সালে কি হয়েছিল, এই যে আমাদের জন্মগ্রহণ করছিল। এখন এখানে ফাঁকা দিয়ে আছে এবং এখান থেকে বলা হয়েছে কি প্লেস, প্লেস মানে হচ্ছে কি স্থান। তার মানে আমরা এখান থেকে খুঁজবো সালমান খান ওয়াজ, এই যে দেওয়া আছে, তাহলে দেখবো এইগুলোর সাথে আমার এখানে কি জায়গাটা দেওয়া আছে, জায়গাটার নাম কি, প্যাসেজ থেকে খুঁজে আমরা সেই জায়গাটার নাম নাম দিয়ে দেবো। একটু জায়গাটার নাম আমরা দেখাই তোমাদের। দেখো এখানে জায়গাটার নাম কি দেওয়া আছে, এখানে সালমান খানকে দেখো, এই যে এখানে আমরা এই প্রথম লাইনেই পাবো। দেখো এই যে এখানে দেখো বলা হয়েছে সালমান খান বর্ন অক্টোবর এত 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 in American is an American এত এত অ্যান্ড ইউরোপিয়ান। এই দেখো এই যে ইউরোপিয়ান এই যে জায়গাটা আছে, এই যে এটা আমাদের কি হবে, অ্যান্সার হবে, ঠিক আছে। ওকে, না এটা না, আমাদের পরে দেখো এই যে বর্ন ইন, এই যে এই যে জায়গাটার নাম দেওয়া, এখানে মার্ক করে দিই আমি।
এখানে দেখো ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল লাউজারিনিয়া, এই যে অংশটা লাল বক্সের ভিতরে, এটা আমাদের কি হবে অ্যান্সার হবে, এখান থেকে আমরা খুঁজে বের করবো। তারপর দেখো এইখান থেকে আমরা একইভাবে পাবো, দেখো খান ফাদার্স, এখানে দেখো তার বাবার এই যে একটা, এখানে একটা কি হবে একটা ঘটনা হবে, কখন দেখো এই যে এই যে বরিশাল, বরিশালের সাথে এই ঘটনাটা কি সম্পর্ক সেটা আমাদের এখান থেকে আমরা প্যাসেজ থেকে খুঁজে দিয়ে দেবো। আমরা এগুলো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ এখান থেকে পারবো। এখন দেখো আমাদের পাঁচ দাগের যে প্রশ্নটা, এখন দেখো এখান থেকে আমরা পাঁচ দাগে দেখো পাঁচ দাগে আমাদের একটা সামারি লিখতে হবে। সামারির জন্য আমরা তাহলে আমরা কোন কোন প্যাসেজগুলো প্র্যাকটিস করবো, চার দাগ এবং পাঁচ দাগের জন্য আমরা কোন প্যাসেজগুলো প্র্যাকটিস করবো, চলো আমরা আগে সেই সাজেশনটা দেখে আসি, আর তারপর যদি কমন না পড়ে তাহলে আমাদের কিভাবে লিখতে হবে সেই বিষয়গুলো আমরা আলোচনা করবো। দেখো যদি আমাদের কমন না পড়ে তাহলে আমরা এখান থেকে দেখো আমরা এখান থেকে আগে সাজেশনটা দেখো, আমাদের সাজেশনটা হচ্ছে আমাদের দেখো জীবনানন্দ দাশ, তারপর দেখো স্টিফেন হকিং, আবুল কাশেম আবুল কাশেম ফাজল, তারপর দেখো এই যে বোর্ডের নাম দেয়া রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ড, এগুলো কিন্তু আসছে চব্বিশ সালে, ঠিক আছে। তারপর দেখো চার্লস ব্যাবেজ, মুন্সি আব্দুর রব, হুমায়ুন আহমেদ, নীল আরবেস্টাইন, তারপর দেখো আমাদের আছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, ঠিক আছে। তারপর দেখো জসিমউদ্দিন, পর দেখো দেখো ইউরি গ্যাগারিন, তারপর আছে আব্রাহাম লিঙ্কন, আর আছে ডাক্তার মোহাম্মদ ইউনূস। এগুলো আমাদের আনসিন প্যাসেজের জন্য পড়তে হবে, অর্থাৎ চার দাগ এবং পাঁচ দাগের জন্য পড়তে হবে। যদি আমাদের এগুলো কমন না পড়ে তাহলে আমরা কিভাবে লিখবো। এবং দেখো এখানে আমাদের আরেকটা জিনিস আছে, summary লেখার যে নিয়মটা, summary লেখার নিয়মটা কিন্তু আমরা অনেকেই কিন্তু জানা। সামারি লেখা আমরা কিভাবে লিখি, আমরা অনেকেই সামারি লিখি এমন স্টাইলে যে এই প্যাসেজটা আছে এই প্যাসেজটার থেকে এখান থেকে যে প্যাসেজটা দেওয়া থাকে পাঁচ দাগের যে সামারিটা আমরা লিখি, আমরা করি কি অনেকেই এখানে যে প্যাসেজটা দেওয়া আছে প্যাসেজটার থেকে অর্ধেক অর্ধেক লিখে দিই, এখান থেকে একটু লিখে, এখান থেকে একটু লিখে, এখান থেকে একটু লিখি, এভাবে লিখলে আমাদের দশের ভিতর দেখো খুব হিউজ একটা মার্ক, কিন্তু দশ মার্ক কিন্তু অনেক। তো এখানে আমরা দশ মার্কের ভিতরে আমরা দুই তিনও কিন্তু আমরা এখান থেকে পাই না, ঠিক আছে, দুই তিনও আমরা পাই না। এখন সামারি কিভাবে লিখতে হয়, সামারি লেখার একদম অরিজিনাল নিয়ম যেটা, যেভাবে লিখলে আমরা দশের ভিতরে মিনিমাম আট পাবো, সেই সিস্টেমটার একটা ভিডিও আমার কমেন্ট বক্সের পিন কমেন্টে দেওয়া থাকবে, সেইখান থেকে দেখে নেবো, অবশ্যই দেখে নেবা। তাই না হলে কিন্তু তোমরা সামারিতে ওই ভুল পদ্ধতিতে লিখে কিন্তু এক দুইয়ের বেশি পাবা না। ওকে, তারপর দেখো আমাদের যেটা থাকবে, আমাদের দেখো দেওয়া থাকবে ছয় দাগ এবং সাত দাগ। দেখো এখানে ছয় দাগ আমাদের একটা টেবিল দেওয়া থাকবে, টেবিলে এইখানে এই বক্সের সাথে এই বক্সের এই বক্সের কোন কোন অংশ মিল আছে সেগুলো মিলাইতে হয়। এই বক্সের শব্দের সঙ্গে এই বক্সের শব্দ এবং এই বক্সের শব্দ কি করতে হয়, মিল করতে হয়। এখন এই মিল করার জন্য আমাদের বাংলা অর্থ জানা অবশ্যই বাধ্যতামূলক, বাংলা অর্থ না জানলে আমরা কিন্তু এগুলো মিলাইতে পারবো না। তারপরে যদি বাংলা অর্থ না জানো তাহলে তোমরা যে কাজটা করতে পারো, তোমাদের যে সাজেশনটা দেবো সেই সাজেশনটা অনুসারে তোমাদের যে সাজেশন দেবো সেই সাজেশন যেগুলো আছে সেগুলোর প্র্যাকটিস করবা কিভাবে, শুধুমাত্র উত্তরপত্র দেখে প্যারাগ্রাফ যেভাবে আমরা পড়ি সেই প্যারাগ্রাফের মতো একবার দুইবার রিডিং পড়ে যাবো, যাতে আমরা প্রশ্নগুলো দেখলে বুঝতে পারি যে এই যে ফেসবুকের সাথে কোনটার এই লাইনের সম্পর্ক ছিল, এই লাইনের সম্পর্ক ছিল, দেখলে মনে পড়ে এটা তো আমি পড়ছিলাম, এই লাইনের মাথায় এতটুকু হবে, এই লাইনের মাথায় ওইটুকু হবে, ঠিক আছে। ছয় দাগ চলে গেল। ওকে, দেখো সাত দাগে আমাদের থাকবে কি, সাত দাগে থাকবে আমাদের রিয়ারেন্স। দেখো আমাদের সাত দাগে কি থাকবে, সাত দাগে থাকবে রিয়ারেন্স। রিয়ারেন্স কিভাবে করতে হয় এটাও আমরা সবাই জানি। রিয়ারেন্স আমাদের আটটা থাকে, আমাদের আটটার জন্য এরকম বক্স করতে হবে, আমাদের এরকম বক্স করতে হবে। আমরা বক্স আটটা এরকম বক্স আঁকবো এবং বক্স আঁকবো, এখানে নাম্বার এক দেবো, নাম্বার দুই দেবো, নাম্বার তিন দেবো, নাম্বার চার দেবো। এখানে প্রথমে যেটা উত্তর হবে আমাদের এলোমেলো করে লাইন দেওয়া থাকবে আটটা, সেখানে প্রথম যে লাইনটা হবে মনে করো বি দাগের অ্যান্সারটা, বি দাগের বি লাগে বি দাগের যে লাইনটা আছে সেটা আমাদের প্রথম হবে, তো আমরা এক দাগে দেবো বি।
তারপর মনে করো তোমাদের ডি দাগে যেটা আছে সেটা মনে করো দুইতে হবে, তাহলে আমরা এখানে দেবো ডি। এইভাবে আমাদের প্রথমে অ্যান্সার করতে হবে। তারপরে আমাদের সিরিয়াল মতো যে বি দাগের লাইনটাকে আমরা নিচে প্যাসেজ আকারে লিখবো, তারপর ডি দাগের লাইনটাকে প্যাসেজ আকারে লিখবো, যেগুলো উত্তর হবে সিরিয়াল মতো সেগুলো আমরা লিখবো। আশা করি সবাই জানো যে আমাদের রিঅ্যারেঞ্জ কীভাবে করতে হয়। এখন রিঅ্যারেঞ্জ এবং ছয় দাগের জন্য অর্থাৎ টেবিলের জন্য, ম্যাচিং টেবিলের জন্য আমাদের যে সাজেশনগুলো ফলো করতে হবে সেগুলো চলো একটু দেখে আসি। দেখো এখানে আমি তোমাদের এই এইগুলোর জন্য সাজেশন আরও একটা দেবো, তবে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের দেখো পনেরো সালেরগুলো, ষোলো সালেরগুলো, দু হাজার সতেরো সালেরগুলো, উনিশ সালেরগুলো, বিশ সালের এবং চব্বিশ সালের যেগুলো আছে এগুলো তোমরা প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। এর পাশাপাশি আরও দু একটা যা পড়তে হবে সেগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও তোমাদের স্পেসিফিকভাবে দিয়ে দেবো, এগুলোই পড়ে যাও ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। তারপরে একটা ভিডিও তোমরা এর উপর পেয়ে যাবা। ওকে, তারপর দেখো আমাদের আট নম্বরে কি আসবে, আমরা আট নম্বরের প্রশ্নটা একটু দেখে আসি। আট নম্বরের প্রশ্নটা কেমন, আট নম্বরের প্রশ্নের দিকে চলে আসি। দেখো আমাদের আট নম্বরে দেওয়া থাকবে একটা প্যারাগ্রাফ। আমাদের আট নম্বরে কি দেওয়া থাকবে, আট নম্বরে দেওয়া থাকবে আমাদের প্যারাগ্রাফ। এখন দেখো এই প্যারাগ্রাফের ক্ষেত্রে একটু তোমরা খেয়াল করে দেখো, এখানে পাঁচ আমাদের প্যারাগ্রাফে কিন্তু বিভিন্ন প্রশ্ন দেওয়া থাকে, সেই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হয় মূলত। তো যাই হোক এখানে প্রশ্নের অ্যান্সার করতে গেলে আমরা আসলে অনেকেই পারবো না, কারণ আমরা এভাবে পড়ি নাই, আমরা যেভাবে মুখস্থ করে আসছি আমাদের দেখবা প্যারাগ্রাফ কোনটা আসছে। এখানে লাস্ট দেখো ইনভার্টেড কমার ভিতরে যেটা দেওয়া থাকবে, দেখো এই যে ইনভার্টেড কমার ভিতরে কিন্তু আমাদের প্যারাগ্রাফের নাম দেওয়া থাকে। যে এখানে দেখো এই যে লেখা হয়েছে ওয়াটার পলিউশন, তো মনে করো আমাদের ওয়াটার পলিউশন আসছে, এখানে ইনভার্টেড কমার ভিতরে দেখবা কি নামটা দেওয়া আছে সেই নামের পুরো প্যারাগ্রাফটা তোমাদের লিখতে হবে। তো এখানে মনে করো ওয়াটার পলিউশন আসছে, তো আমরা এখান থেকে সাজেশন দেখবো, প্যারাগ্রাফে সাজেশন সাজেশনটা দেখবো। তারপর যদি সাজেশন থেকে কমন না পড়ে তাহলে একটা প্যারাগ্রাফ দিয়ে কীভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে হয় তার ডিসক্রিপশনে আমাদের তার ভিডিওর লিঙ্ক আমাদের কমেন্ট বক্সের পিন কমেন্টে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে দেখে নিবা। এখন দেখো প্যারাগ্রাফ কিন্তু আমাদের ফার্স্ট পার্টও আছে, সেকেন্ড পার্টও আছে, ঠিক আছে, ফার্স্ট পার্টও আছে, সেকেন্ড পার্টও আছে। এই কারণে আমরা একবারেই কিন্তু সব প্যারাগ্রাফ পড়ে নেবো, একবারেই সব প্যারাগ্রাফগুলো কিন্তু পড়ে নেবো। এখান থেকে দেখো আমরা পড়বো ট্রি প্লান্টেশন পড়বো, বুক ফেয়ার পড়বো, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ পড়বো, ওয়াটার পলিউশন বা এনভায়রনমেন্ট পলিউশন পড়বো, স্কুল ম্যাগাজিন পড়বো, টি স্টল পড়বো, ফার্মার পড়বো, ডিফরেস্টেশন পড়বো। তারপর দেখো একটু চলে আসো, একটু দ্রুত বলতেছি কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। তারপর ডিফরেস্টেশন, উইন্টার মর্নিং পড়বো, প্রাইস হাইক পড়বো, স্ট্রিট অ্যাক্সিডেন্ট পড়বো, ট্রাফিক জ্যাম পড়বো, অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট পড়বো, তারপর দেখো আর্লি রাইজিং পড়বো, লোডশেডিং পড়বো, স্কুল লাইব্রেরি পড়বো, রেইন ডে পড়বো, লার্নিং ইংলিশ পড়বো। তারপরে আমরা পড়বো হচ্ছে দেখো আমাদের ডেঙ্গু ফিভার এবং ড্রাগ অ্যাডিকশন। এখানে বলতে পারো ভাইয়া বিশটা প্যারাগ্রাফ কীভাবে পড়বো? দেখো প্যারাগ্রাফ কিন্তু তোমাদের আগেই পড়া রয়েছে, নতুন করে কারো প্যারাগ্রাফ পড়ার প্রয়োজন নেই। যদি এই বিশটার ভিতরে তোমাদের কমন না পড়ে তাহলে এইগুলো তোমাদের পড়ার প্রয়োজন নেই। যেগুলো তোমাদের এই বিশটার ভিতরে কমন পড়ছে আগের পড়াতা, তোমরা সেই বিশটা পড়বা। আর যাদের পরীক্ষার হলে প্রশ্ন কমন পড়বে না, অর্থাৎ প্যারাগ্রাফ কমন পড়বে না, তারা কিভাবে প্যারাগ্রাফ লিখবা সেই ভিডিও আমাদের কমেন্ট বক্সে পিন কমেন্টে অথবা ডিসক্রিপশন লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেইখান থেকে তোমরা ভিডিও দেখলে সেইখানে তোমরা লিখলে দশের ভিতরে মিনিমাম তোমরা পাঁচ সাত পেয়ে যাবা ইনশাল্লাহ, ঠিক আছে। তো যদি তোমাদের প্যারাগ্রাফ কমন না পড়ে তাহলে টেনশনের কোনো কিছু নাই, কীভাবে লিখতে হবে সেটাও তোমরা ভিডিও পেয়ে যাবা আমাদের ডিসক্রিপশন বক্সে, অথবা আমাদের চ্যানেলটিকে আমাদের চ্যানেলটিকে ভিজিট করে সেখান থেকে ভিডিও দেখতে পারো, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েও তোমরা সেইখান থেকে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের যে নাম্বারটা আছে zero one seven five three double eight six one double six এই নাম্বারে নক করতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানাবা ভাইয়া হোয়াটসঅ্যাপে নক করছি, আমাদের গ্রুপে অ্যাড করে দেন, কারণ হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক অনেক মেসেজ জমা হয়েছে, শুধুমাত্র যারা গ্রুপে অ্যাড হচ্ছে তাদের মেসেজগুলো কিন্তু আপাতত সিন করা হবে। তো কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবা আর আমাদের মেসেজ দিয়েও জানিয়ে দেবা, আমরা গ্রুপে তোমাদের জয়েন করে নেবো। ওকে, তারপর দেখো আমরা চলে আসি নয় নম্বরে। আমাদের প্রশ্নটা কি থাকে, নয় নম্বরের প্রশ্নটা একটু আমরা দেখি। নয় নম্বরের প্রশ্ন দেখো, এখানে দেখো আমাদের নয় নম্বরের যে প্রশ্নটা থাকবে, নয় নম্বরে আমাদের থাকবে একটা স্টোরি থাকবে। আমাদের নয় নম্বরে কি আসে, নয় নম্বরে আমাদের আসে স্টোরি আসে, ঠিক আছে। নয় নম্বরে আমাদের স্টোরি আসে। স্টোরি কীভাবে লিখতে হয় দেখো, স্টোরি লিখতে হয়, দেখো এখানে স্টোরি লিখতে হয় আমাদের একটা স্টোরি শুরু করে দেয় স্যারেরা। এখানে স্টোরিটা হচ্ছে ফ্রি হ্যান্ডস রাইটিং এর ভিতরে পড়ে। এখানে একটা গল্প স্যাররা শুরু করে দেবে, এই গল্পটা আমাদের শেষ করতে হবে। এখন স্টোরি আমাদের দুই ধরনের স্টোরি থাকে, স্টোরি একটা থাকে দুই ধরনের, একটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল স্টোরি যেগুলো আমরা ছোটবেলা থেকে শুনতে শুনতে বড় হয়েছি, আর একটা থাকে আমাদের ক্রিয়েটিভ স্টোরি, অর্থাৎ আমাদের বানিয়ে লিখতে হয়। তো এখানে আমরা দুই ধরনের স্টোরি সাজেশন দেখবো। আমাদের ক্রিয়েটিভ স্টোরি যদি কমান না পড়ে, যদি আমাদের স্টোরি কমান না পড়ে তাহলে কীভাবে স্টোরি লিখতে হবে, একটা স্টোরির মাধ্যমে কীভাবে অনেকগুলো স্টোরি লেখা যায় তার ভিডিও আমাদের বানানো আছে চ্যানেলে, চ্যানেল থেকে দেখে নেবে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের সেই ভিডিও কিন্তু পেয়ে যাবে। এখন আমরা সাজেশনটা দেখি, অবশ্যই সাজেশনে পড়লে আমরা সাজেশন থেকে পড়বো, সাজেশনে যদি না বাদে তাহলে আমরা একটা দিয়ে কীভাবে অনেকগুলো লিখতে হয় সেগুলো দেখবো। এখান থেকে দেখো এই যে লাকি রিক্সা পুলার, তারপর দেখো the rewarded and honest rickshaw puller, তারপর আসলে fire and garments factory, তারপরে honesty is the best policy and intelligent boy, তারপর দেখো sense of responsibility of a boy. এগুলো আমরা আসলে ক্রিয়েটিভ স্টোরির জন্য পড়বো। যদি কমন না পড়ে তাহলে টেনশনের কোনো কিছু নেই, কীভাবে লিখতে হয় সেগুলোর ভিডিও কিন্তু পেয়ে যাবা। তারপর দেখো ট্র্যাডিশনাল স্টোরি পড়বো আসলে থার্স্টি ক্রো, তারপর failure the pillar of success অর্থাৎ রবার্ট বুশের যে গল্পটা আছে সেটা, টু র্যাটস অ্যান্ড মানকি, ওই যে আছে ওই যে ইঁদুর ইঁদুরের রুটি ভাগ করা সেই গল্পটা, ড্রেস ডাজ not matter অর্থাৎ শেখ সাদির যে গল্পটা আছে সেই শেখ সাদির গল্পটা। তারপর দেখো দেখো কিং মিডাস, ওই যে রাজা স্বর্ণ ধরলে মানে রাজার স্বপ্ন থাকে যে যা ধরবে তাই জন্য স্বর্ণ হয়ে যায়, মেয়েকে ধরে স্বর্ণ হয়ে যায়, সেই গল্পটা। বাইজিদ মুস্তাফিজ, সেই গল্পটা আমরা জানি, বাইজিদের মায়ের প্রতি যে ভক্ত সেটা। Who will bell the cats, কে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে সেই গল্পটা। তারপর দেখো a foolish crow and a clever fox, ওই যে একটা কাক খাবার চুরি করে নিয়ে কাঠের কাঠে গাছের ডালে বসে, একটা শিয়াল নিচে বসে থাকে, তারপর তার প্রশংসা প্রশংসা করে সে গান গাইতে যায়, তারপরে সে মাংস ফেলে দেয় সেই গল্পটা। তারপর দেখো অ্যান অনেস্ট উড কাটার, ওই যে সেই কাঠুরি এবং জলপরি যে গল্প সেটা। A friend in need is a friend in deed, ওই যে দুই বন্ধু এবং সেই ভল্লুকের গল্পটা। তারপর দেখো nobody believes a liar, ওই যে সেই রাখাল বালক এবং বাঘের যে গল্পটা, বাঘ আসছে বাঘ আসছে বাঁচাও বাঁচাও যে গল্প সেই গল্পটা। ইউনিটি is a strength, একতাই বল, ওই যে একটা কৃষকের দুই তিনটা ছেলে থাকে প্রতিদিন ঝগড়া করতো যে গল্প সেই গল্পটা। তারপর দেখো তোমাদের the the right judgement of Kazi, ওই যে এক লোক দুইটা ছেলেকে নিয়ে ঝগড়া করে, মানে এক মহিলা দুইটা দুইটা মহিলা একটা ছেলেকে নিয়ে ঝগড়া করে, তারপরে রাজার কাছে কাজীর কাছে নিয়ে যায়, কাজী বলে দাদি কাটে দুই ভাগ করে দেয় গল্পটা, সেই গল্পটা। তারপর দেখো আছে তোমাদের a scholar and a a boatman, এই এগুলো আমাদের পড়তে হবে কিসের জন্য, কিসের জন্য আমাদের স্টোরির জন্য। তারপর যদি এখান থেকে কমান না পড়ে তাহলে আমরা যেই কাজটা করবো, যদি কমান না পড়ে তাহলে আমরা কিভাবে লিখতে হয় সেই ভিডিও তো কমেন্ট বক্সে পেয়েই যাবা। ওকে, তারপর দেখো আমরা পরবর্তীতে দেখি আমাদের কি আসে। আমাদের পরবর্তীতে দেখো আমরা এখান থেকে একটু চলে আসি। দেখো পরবর্তী আমাদের প্রশ্ন হচ্ছে আমাদের দশ নম্বর, সরি আমাদের হ্যাঁ দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন আমাদের কি আছে? দশ নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের গ্রাফ চার্ট বা পাই চার্ট। আমাদের গ্রাফ চার্টও আসতে পারে, আমাদের পাই চার্টও আসতে পারে। অর্থাৎ এখানে তোমাদের দেখো এখানে এরকম একটা ছক দেওয়া থাকবে, এরকমও থাকতে পারে তোমাদের লম্বা আকারে, এরকম লম্বা লম্বা খোপ আকারে তোমাদের দেওয়া থাকতে পারে, ঠিক আছে? এরকম লম্বা লম্বা খোপ আকারে তোমাদের দেওয়া থাকতে পারে। এখন যেটাই থাকুক আমরা সেখান থেকে আমাদের অ্যান্সার করতে হবে। এইগুলোর অ্যান্সার কিভাবে করতে হয় একটার মাধ্যমে অনেকগুলো, তার ভিডিও আমাদের চ্যানেলে তৈরি করা আছে, চ্যানেল থেকে দেখে নিতে পারো, অথবা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকেও তোমরা সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। এখন আমরা সেগুলো দেখবো পরে, আপাতত আমরা যে কাজটা করবো আমরা সাজেশন দেবো। যদি সাজেশন থেকে কমন না পাই তাহলে আমরা সেইখান থেকে দেখবো, ঠিক আছে? একটা মাধ্যমে কিভাবে অনেকগুলো লিখতে হয়। তো চলো আমরা দশ দাগের জন্য যে সাজেশনটা আছে সাজেশনটা দেখে আসি। দেখো দশ দাগের জন্য আমরা যে সাজেশনটা পড়বো, দশ দাগের জন্য আমাদের এখান থেকে পড়তে হবে। একটু চলে আসি কই, ওকে দশ দাগের জন্য এখান থেকে আমরা পড়বো the number of internet, mobile বা ফেসবুক ইউজার, তারপর দেখো একুশে বইমেলা, তারপরে পড়বো হচ্ছে ফ্যামিলিস অ্যান্ড, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও, পড়তে গেলে অনেক বেশি সময় নষ্ট হয়ে যাবে আমার, জাস্ট এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো তোমরা একটু পড়বা। নিচে দেখো আর দুইটা আছে, নিচে থেকে দেখো এই যে এখানে পাঁচটা আছে, এখান থেকে এই পাঁচটা একটা স্ক্রিনশট নিয়ে তোমরা একটু কষ্ট করে পড়ে নেবা, ঠিক আছে? একটু পড়ে নেবা, যদি কমান না পড়ে তাহলে একটার মাধ্যমে কীভাবে অনেকগুলো লিখতে হয় সেটা তো আমাদের চ্যানেলে দেওয়াই আছে। দেখো তারপরে আমাদের যেটা থাকবে, তারপরে আমাদের বারো নম্বরে থাকে হচ্ছে আমাদের ডায়লগ। ডায়লগ যদি কমন না পড়ে কিভাবে লিখতে হয় সেই চ্যানেল সম্পর্কে ভিডিও তৈরি করা হয় নাই, বাট ভিডিও সবকিছু আমাদের রেডি করাই আছে আগে থেকেই, শুধু ভিডিও রেকর্ড করা নাই, ভিডিও রেকর্ড করে আমি তোমাদের দিয়ে দেবো। তার জন্য আমাদের কাজ, তোমাদের যে কাজটা করতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখতে হবে, যাতে ভিডিও ছাড়ার সাথে তোমরা ভিডিও পেয়ে যাও, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হইতে হবে, যাতে ইউটিউব থেকে না পেলেও হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের ভিডিওগুলো পেয়ে যাও এবং সব ধরনের আপডেটও কিন্তু পেয়ে যাও। এখন যদি আমাদের আগে সাজেশন ফলো করতে হবে, যদি সাজেশন থেকে কমন না পায় তাহলে একটা অনেকগুলো লিখবো, কারণ একটা অনেকগুলো লিখলে কিন্তু আমরা ভালো মার্ক পাই না। ওকে, এখানে দেখো তাহলে আমাদের যে ডায়লগটা, ডায়লগ আমরা কোনগুলো পড়বো, ডায়লগগুলোর জন্য আমরা এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি পড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে। এখানে দেখো এখান থেকে একটা স্ক্রিনশট নাও, আর এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এই ডায়লগগুলো তোমরা পড়বা। এই ছিল আমাদের মেইন সাজেশন। যদি সাজেশনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, এবং কে কোন বোর্ড থেকে দেখছো, কোন বিষয়ের উপর স্পেসিফিক ভিডিও প্রয়োজন বা সাজেশন প্রয়োজন সেই জিনিসটাও তোমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে।